আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সাহসী হবার কিছু উপায় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকের জীবনে কাজে লাগবে। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে কোনো কিছুতেই থেমে যাওয়া চলবে না। কারণ হচ্ছে আমরা কোনো একটা কাজ শুরু করে মাঝপথে গিয়ে থেমে যাই। কারণ হচ্ছে কেন? কারণ আমাদেরকে সাফল্য অর্জন করতে অনেকেই দিতে চায় না। কারণ হচ্ছে আমাদের কি হয়, আমরা কোনো কাজ শুরু করলে আমাদের প্রথমে ঘর ঘর থেকেই শুরু হয় যে তোর দ্বারা হবে না, পারবি না। বন্ধুরাও বলবে হ্যাঁ তুই পারবি না, থেমে যা, এটা তোর দ্বারা হবে না। এভাবে করে সবাই আমাদের থামিয়ে দিতে চায়। তো এই জন্য বলবো থামা চলবে না। কোনো কাজ শুরু করলে সেটার শেষ পর্যন্ত পৌঁছানোর চেষ্টা আমাদের প্রত্যেকের করা উচিত। নাম্বার দুই হচ্ছে ভয়কে জয় করার আগে ঠিক আগ মুহূর্তে থেমে যাওয়া চলবে না। কারণ হচ্ছে কি যে আমরা কোনো একটা কাজ শুরু করলাম, সফলতা পেতে আর অল্প একটু সময় বাকি, ঠিক তার আগেই আমরা কি করি, অনেকেই আছি থেমে যাই। তার মানে থামা যাবে না, ভয়কে জয় করতে হবে, সাফল্য অর্জনের আগ পর্যন্ত কাজ করে যেতে হবে। নাম্বার তিন, অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। আমরা আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল হয়, আমরা অনেক কাজ হয়তো শুরু করি কিন্তু সাফল্য পাওয়ার আগেই কি হয়ে যায়, আমাদের ভুল হয়ে যায়, আমরা থেমে যাই। তো এই জন্য বলবো ভুল আমাদের জীবনে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে আর সেই অভিজ্ঞতাটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা নতুন করে পরিকল্পনা করব, কাজ শুরু করব এবং অভিজ্ঞতাটাকে কাজে লাগাবো যাতে পূর্বে যে ভুলগুলো করেছি ওই ভুলগুলো যেন আমাদের জীবনে আবার না হয়। নাম্বার চার, নিয়মিত ব্যায়াম করতে হবে। কারণ হচ্ছে যদি তুমি সাহসী হতে চাও, সফল ব্যক্তি হতে চাও, তবে বলবো অবশ্যই প্রতিদিন কিছু সময় ব্যায়াম করা উচিত। কারণ আমার কাছে মনে হয় ব্যায়াম করলে আমাদের কাজের গতি বাড়ে, আর আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। আর আমাদের মন যখন ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, তখন কি হয়, কাজ করার গতি বেড়ে যায়। তো এই জন্যই বলবো আমাদেরকে ব্যায়াম করা উচিত। নাম্বার পাঁচ, ভয়ের মুখোমুখি হতে হবে। জীবনে নানা সমস্যা আসবে, ভয় পেয়ে চুপ হয়ে গেলে কি চলবে? সাফল্যের জন্য কাজ করতে হবে। আর জীবনে যখন সমস্যা হবে সেটার জন্য ভয় পেয়ে কাজ থামিয়ে দেওয়া চলবে না। ভয়ের মুখোমুখি হতে হবে, মোকাবেলা করতে হবে। ভয়ের কারণে যদি আমরা থেমে যাই তাহলে কি হবে, আমরা সফল হতে পারবো না। নাম্বার ছয়, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমরা যদি নিজের প্রতি বিশ্বাস না রাখি তাহলে কেউ আমাদেরকে বিশ্বাস করবে না। কোনো একটা কাজ যদি আমরা শুরু করি, সবার প্রথমে আমাদের নিজেদের উপর ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ এই কাজটা আমার দ্বারা সম্ভব, আমি পারবো। তাহলে সবাই আমাদের প্রতি বিশ্বাস রাখবে। আর নিজের উপর আমাদের বিশ্বাস রাখা উচিত, তাহলেই সফল হওয়া সম্ভব। নাম্বার সাত, কোনো কিছুতে ভয় পেলে থেমে যাওয়া চলবে না, ভয়ের কারণটা খুঁজে বের করতে হবে। কারণ কেন ভয় পাচ্ছ, কী জন্য ভয় পাচ্ছ, কারণটা খুঁজে বের করে ভয়কে মন থেকে একেবারে দূর করে দিতে হবে। নাম্বার আট, সব সময় হ্যাঁ বলা যাবে না। কারণ আমরা অনেক সময় আছি আমাদের প্রিয়জনরা, আমাদের পরিবারের সদস্য হতে পারে, প্রতিবেশী হতে পারে, বন্ধু মহলে হতে পারে, বা যেখানে আমরা জব করি সেখানে হতে পারে। মানে হচ্ছে যে কেউ আমাদেরকে যখন যা বলবে সাথে সাথে হ্যাঁ বলা যাবে না, সব কাজেই হ্যাঁ বলা যাবে না। জীবনে সাহসী হতে হলে, সফল হতে হলে অনেক সময় অনেক ক্ষেত্রেই তোমাকে না বলতেও জানতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। তো সবাই ভালো থাকো, সাহসী হয়ে ওঠো, এটাই চাইবো। আর আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সব সময় থাকবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।